Hello, assalamu alaikum. So this is me Sagor. So welcome from United Arab Emirates. বর্তমানে আমি যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে যে আপনার ওল্ড হেরিটেজের মধ্যে একটা লাইব্রেরিতে আছি আমি, এখানে অবস্থান করতেছি। আসলে ওল্ড হেরিটেজ মিনস হচ্ছে যে আপনার এখানে পূর্ববর্তী আরবিদের যে কিভাবে জীবনযাপন করেছিল এই ধরনের বিষয়বস্তু নিয়ে এরা সবকিছু এখানে সংরক্ষিত করে রেখেছেন। এখানে আপনার অনেকগুলা বই হতে শুরু করে বিভিন্ন কিছু এখানে আপনি আসলে দেখতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা, যেহেতু আমরা বেশিরভাগ সময় এই জায়গার মধ্যে এসে থাকি। এটা হচ্ছে যে আপনার ওল্ড হেরিটেজ লাইব্রেরির ভিতরের অংশ। যে ল্যাকগুলো দেখতে পাচ্ছেন এই ল্যাকগুলোতে বিভিন্ন ওই ঐতিহাসিক বা হিস্টোরিক্যাল বইগুলো এখানে আপনারা দেখতে পাবেন। প্রায় প্রত্যেকটা ল্যাকের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মনীষীদের বইগুলো এখানে সংরক্ষণ করে রেখেছেন এবং এই দেশের যে সাংস্কৃতিক বিষয়গুলো, সাংস্কৃতিক বইগুলো এখানে এরা সংরক্ষিত করে রেখেছে। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদেরকে এই হেরিটেজের যে লাইব্রেরির ভিতর অংশগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং সাথে ফলো দিয়ে সাথে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা জায়গায়।